মাথায় শ্যাম্পু করেছি, বাবা চুল উঠছে, দেখাবো যে কত চুল উঠলো। আচ্ছা রে, এত চুল আমার কোনোদিনও ওঠেনি। চুল ছোট থাকলে তাও কম উঠতো, জট পাকা তো কম। একদম বেবি ছোট তো, মাথা মনে হচ্ছে শরীরে একদম ক্যালসিয়াম নেই চুলের গায়ে, এত হয়ে গেছে, নরম হয়ে গেছে চুলগুলো, আঁচড়ানোর আগেই ছিঁড়ে যাচ্ছে। আবার রোদ লেগেছে গায়ে, লাইটটা কেমন হচ্ছে। সারা গায়ে চুল, চুলটা না আঁচড়ে আবার সরতেও পারছি না এখান থেকে, না সারা বাড়ি হয়ে যাবে চুলটা। আমার আগে গুনে 6-7টা চুল উঠতো, আর এখন 600-700 চুল উঠছে। বাবা, এবার একটা জিনিস দেখবা? হুম?
ভালো আছি। বেবি ওখানে শুয়ে আছে। মাথায় শ্যাম্পু করেছি, এত চুল উঠছে কি বলবো, প্রচুর। Thank you like করার জন্য। সবাই ফটাফট লাইক করে দাও, কমেন্ট করো। বাবা, অনেক বড়, কিন্তু দাদাকে অনেকবার বলি কেটে দিতে, কেটে দেয় না। কিন্তু বড় চুল ভালো লাগে, যত্ন করতে খুবই অসুবিধা। চুল আঁচড়াচ্ছি, হয়ে গেল অনেকটা সময়। রোদটা লেগেছে, রোদটা জানলা দিয়ে এমনভাবে লেগেছে কি বলবো। দেখবা একটা জিনিস দেখো, মাথা খারাপ হয়ে যাবে তোমার। আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর তোমাদের তো হবেই। দেখো কতটা চুল, দেখেছো? এতটা করে চুল উঠছে প্রত্যেক দিন, থাকবে মাথায় কিছু? হ্যাঁ বসছি, এক মিনিট, একটু সিঁদুরটা পরে আসি, মাথাটা আঁচড়ালাম, ঠিক আছে? এক মিনিট, সিঁদুরটা পরে আসছি।
এসে গেছি আমি। বাবা, সবাই চলে যাচ্ছ কেন? আমার সঙ্গে কেউ কথা বলবে না? এখানে একটা গামছা, খুব রোদ জানালা দিয়ে।